আমরা অনেক সময় মনে করি যে এটা এবার বর্তমান নারী অধিকার সংস্কার প্রতিবেদন, এবং এই প্রতিবেদনেও বিষয়টি বরাবর বলা হয়েছে যে পুরুষদের কোনো কর্তৃত্ব যেন ঘরের মধ্যে না থাকে, না মানা হয়। এবং এখানে একটি বিষয় বারবার উঠে আসছে যে স্ত্রী হওয়ার পরেও ধর্ষণের মতো বিষয় থেকে যাবে। যদি আপনি স্ত্রীর মনের ইচ্ছার বাহিরে কোনো কিছু করেন তাহলে এটা ধর্ষণ হবে। এটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং এটা সম্পূর্ণ অনইসলামিক, ইসলাম পরিপন্থী একটি বিষয়। এটা কোনোভাবেই বিষয়টা সত্য নয়। এটা কিভাবে সম্ভব যে আপনার হালাল স্ত্রী যদি উটের উপরেও, স্বামী যদি আবদার জানায় উটের উপরেও, উটের উপরে, এটা নবীজির হাদিস, উটের উপরেও যদি স্বামী আবদার করে, ওই অবস্থায় স্বামীর মনের ইচ্ছা পূরণ করা স্ত্রীর জন্য দায়িত্ব। এক। দুই নম্বর বিষয় হচ্ছে, স্ত্রী যদি স্বামীর এই কথাকে উপেক্ষা করে ঘুমিয়ে যায় তাহলে ফেরেশতারা লানত দিতে থাকে। দুই নম্বর বিষয়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, হ্যাঁ, আপনি স্বামী হিসাবে স্ত্রী এখন অসুস্থ, এই অবস্থায় আপনি তাকে জোরাজুরি কেন করবেন? জোরাজুরি করা দরকার নেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পারিবারিক জীবনটা আপনারা ঘেটে দেখেন, পড়ে দেখেন, এখানে জোরাজুরির কোনো সুযোগ নেই। সাংসারিক জীবনের এই সুখময় পরিবেশটা তত সুখময় হবে যত বেশি স্বাচ্ছন্দ্যের মধ্যে এই সম্পর্ক স্থাপন হবে, তত বেশি সুখময় হবে। কিন্তু আমরা এটাকে ক্রমান্বয়ে দিনের পর দিন আমরা এটাকে জটিল করে ফেলছি। কিভাবে জটিল করছি? আমরা এখন এটা এভাবেই মনে করছি যে অসুবিধা নেই, এই বিষয়টি আমরা এটাকে এভাবে মনে করছি যে কেন আমার স্বামী আমার ইচ্ছার বাহিরে এই কাজটা করবে, আমার ইচ্ছার বাহিরে কেন শারীরিক সম্পর্ক স্থাপন করবে। আল্লাহ রাব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর সম্পর্কটাকে এতটা সওয়াবের বিষয় বানিয়েছেন। প্রত্যেকবার স্বামী স্ত্রী যখন মিলিত হয় এর মধ্যে সওয়াব রয়েছে এবং এটা সাদাকা, দান করলে যেমন সওয়াব হয় এটাও এরকম সওয়াবের কাজ। শুধু তাই না, স্বামী স্ত্রীর সম্পর্কটা এতটাই দামি, সওয়াব যেমন অর্জিত হয়, পাশাপাশি স্ত্রীর দিকে তাকালে সওয়াব হয়, হাতটা ধরলে সওয়াব হয়। সাংসারিক জীবনকে সুখময় করতে এই বিষয়টাকে আপনারা এমন বানায় নেবেন না যেটা একটা বোঝা, এটা আমি আমার কাজের মধ্যে চাপিয়ে নিলাম। এটা খুব স্বাভাবিক একটা বিষয়। তো এটাকে নারীবাদীরা এখন একটা কষ্টের কারণ বানিয়ে দিয়েছে যে এই তো আলেমরা এখন এটা করতেছে, এই তো আলেমরা সেটা করতেছে, এটার কারণে এটা হচ্ছে, এটার কারণে এটা হচ্ছে। এটাকে এইভাবে চিন্তা না করে বরং বিষয়টাকে সহজভাবে চিন্তা করা। আল্লাহ তাআলা সারা দুনিয়ার একটা ব্যালেন্স করেছেন। এই দুনিয়া ব্যালেন্স করার পিছনে অনেক বিষয় আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। স্বামী স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিনের এই ব্যালেন্সের ভিতরে এমন একটা ব্যালেন্স, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দুনিয়ায় একা ছিলেন, খুলিকনা মিন দিলইন ওয়া মিন আলাহা, ওনার বাম পাজরের সবচেয়ে উঁচার বাঁকা হাড় থেকে আম্মা জানকে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামের মন ভালো হয়ে গেল, একজন সঙ্গিনী পেলেন। তো স্বামী স্ত্রী একে অপরের জন্য মন ভালো করার আপন সঙ্গিনী। এজন্য কোরআনুল করিম আল্লাহ তাআলা শব্দ চয়ন করেছেন। কোরআনুল করিমের শব্দ চয়ন হচ্ছে হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। একে অপরকে পোশাকের মতো জড়িয়ে রাখবে। পোশাক কেমন? যেটা শরীর থেকে সরিয়ে নেওয়া যায় না, টেনে যেটাকে খুলতেও সময় লাগে, এইরকম পোশাকের মতো স্বামী তার স্ত্রীকে জড়িয়ে রাখবে, সম্পর্ক হবে এমন। আমাদের দেশে দেখতেছি ইদানিং অনেকগুলো মামলা এমন হয়েছে যে স্ত্রী মামলা করেছে যে আমাকে ধর্ষণ করেছে। মাআযাল্লাহ, এটা অত্যন্ত লজ্জাজনক এবং পুরুষদের জন্য অত্যন্ত অপমানজনক এবং চরম ইসলাম বিদ্বেষী একটা কথা, এটি হারাম কথা। এক কথায় মুসলিম হিসাবে আমরা এটার বিরুদ্ধে অবস্থান নিতে হবে, কথা বলতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।